বন্ধুরা, tractor lovers Sundarban YouTube চ্যানেলে আপনাদের আর একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে চলছে yanmar চলছে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা চলুন yanmar গাড়ি ভিডিও দেখা যাক। বন্ধুরা এখন দেখতে পাচ্ছেন yanmar। বন্ধুরা এই মালিকের দুটো গাড়ি আছে, একটা মহিন্দ্রা আছে আর একটা yanmar আছে, এ দেখতে পাচ্ছেন। এটি এক্ষুনি চাষিদের কাছ থেকে জিজ্ঞাসা করলাম, 70 টাকা করে মিনিট নিচ্ছে এই গাড়িটি yanmar। তো এই জায়গাটা পেঁচা কোনো জায়গা আছে, জায়গাটা বন্ধুরা পেঁচা কোনো জায়গা আছে, মানে পুরো সমান নয় জায়গাটা, বাঁকা জায়গা আছে। তাই বন্ধুরা গাড়ি এত ব্যাকে আসতে হচ্ছে, এত ইয়ে করে কাটতে হচ্ছে গাড়ি। আমাদের এখানে এবছর সবে তো ধান কাটার সিজন শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন সবে 2-3 দিন গাড়ি চলছে সব টুকটাক করে। আজকের থেকে ধরুন সকাল থেকে এখনও পর্যন্ত টানা গাড়ি চলছে, বা আগের দিনগুলো তোমার কোনো গাড়ি 3 ঘন্টা, কোনো গাড়ি 4 ঘন্টা এরকম করে করে গাড়ি চলতো। কারণ যে সবে সিজনের প্রথম, যে যেরকম ধানের রুইয়েছিল তার সেরকমভাবে কাটতে হচ্ছে ধান। তো এই দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে আমাদের এখানে ভেরি আছে, এই দেখতে পাচ্ছেন এই ভেরির ধারে জায়গা, ওই জন্য আর কাটা হচ্ছে। ভেরির মধ্যিখানে হলে লোক দিয়ে কাটতে হচ্ছে, কারণ গাড়ি যাওয়ার পথ নেই, সেখানে তোমার লোক দিয়ে কাটছে। কাঁড়ি গাড়ি এসেছে এবছর বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই একটা চলছে, ওই একটা চলছে, আর ওই সাইডে দেখতে পাবেন কাঁড়ি গাড়ি চলছে, ওই সাইডে মহিন্দ্রা চলছে, ওপারে yanmar আছে, এপারে লোভল আছে, ওই লোভল আছে দেখতে পাচ্ছেন, কাঁড়ি গাড়ি আছে। তোমরা এই গাড়িটি হচ্ছে বন্ধুরা যেই গাড়ি আমরা যে মহিন্দ্রাটা নিয়ে গিয়েছিলাম মহিন্দ্রা, সেই মহিন্দ্রার মালিকেরই এই yanmar গাড়িটা। তো বন্ধুরা এবছর ধান কাটার গাড়ি প্রচুর ভিডিও আসবে, ধান বোয়ার ভিডিও আসবে আপনাদের।
এইসব গাড়ি বন্ধুরা হালকা গাড়ি, এইগুলো তোমার যত কাদা জায়গা হোক গাড়ি চলবে। কিন্তু ওই মাহিন্দ্রা ও গাড়িটা বল্টো ভারী গাড়ি, ও গাড়ি তোমার মানে কাদা জায়গাতে গেলে বসে যাবে, কারণ অনেক বড় গাড়ি আর ভারী গাড়ি। ও যাতায়াতেরও প্রচুর সমস্যা, ছোটোখাটো জায়গায় যাতায়াত করতে গেলে প্রচুর সমস্যা হচ্ছে ওই গাড়িটি। কালকে রাত্রেবেলা প্রচুর গাড়ি ফেঁসে গিয়েছে আমাদের এখানে, ধান কাটা গাড়ি প্রচুর ফেঁসেছে। যেমন এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা তোমার এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা তোমার শক্ত আছে ভালো, কিন্তু অন্য জায়গায় গেলে দেখবেন আরও আমাদের এখানে কাদা হয়ে আছে, এখনও পর্যন্ত জমি জল আছে, সেরকম জায়গায়ও আছে। সেই সব জায়গায় তোমার গাড়ি গেলেই ফেঁসে যাচ্ছে, উঠে চলে আসছে অনেক গাড়ি। আমার মতে গাড়ি কিনতে গেলে বন্ধুরা নয় কুবোটা নাহলে yanmar এইসব গাড়ি কিনবেন, এইগুলো ভালো, এগুলো অনেক আগে থেকে চলে আসছে, এই গাড়িগুলো ভালো, এর ভাঙচুর কম, মেনটেনেন্স চাই কম। কিন্তু তোমার ওই জ্যাম বলুন, জ্যামে মেনটেনেন্স চাই, ও প্রথম কেনার সময় অত মেনটেনেন্স নেবে না, কিন্তু একটা বছর পর থেকে মেনটেনেন্স চাইবে। আর মাহিন্দ্রা গাড়ি ভালো, গাড়ি ভালো, কিন্তু কাদা জায়গায় গেলে একটু প্রবলেম হচ্ছে গাড়ি। আর তোমার গাড়ির ওজন বেশির জন্য গাড়ি বসছে ভালো, এইসব গাড়িগুলোর ওজন কম, প্লাস আবার ওর কাটার বড়, এর কাটার ছোটো। এরকম গাড়ি হলে বন্ধুরা আপনারা সব জায়গায় গিয়ে কাটতে পারবেন ধান। তো আমার মতে এরকমই গাড়ি নেওয়া ভালো, এই এরকম 6 ফুট কাটার থাকবে, হালকা গাড়ি থাকবে, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ট্যাঙ্কি ভর্তি হয়ে গিয়েছে, সিগন্যাল দিচ্ছে। আবার ওই ওখানে ওই ধান ঢালছে দেখতে পাচ্ছেন, ওই দূরে, ওই দূরে ধান ঢালবে, ঢেলে আবার এসে কাটবে। ট্যাঙ্কি ভর্তি হয়ে গিয়েছে। তাই বন্ধুরা এখন এখানে ধান ঢালবে, ঢেলে আবার কাটবে, এরকম করে করা হচ্ছে। আর ওই ওখানে আমাদের ওই ভেড়ি দেখতে পাচ্ছেন, ওই ভেড়ির ওখান থেকে ওই মোটর ভ্যান আসছে, মোটর ভ্যানে করে ধান তুলে নিয়ে চলে যাচ্ছে। তো এই দেখছেন ধান ঢালা হয়ে গেছে, আবার যাবে ধান কাটতে। বন্ধুরা এই দেখতে পাচ্ছেন আবার ধান কাটতে চলে গিয়েছে।
তোমরা এই দেখতে পাচ্ছেন জায়গাটা কীরকম পেঁচাকোনা, এই দেখাচ্ছি ভালো করে। ওই আসবে এসে আবার এরকম ঢুকে, আবার এরকম ঢুকে, আবার ওরকম ঢুকবে, আবার ঢুকে ওই গেল গিয়ে আবার এরকম ঠেলে উঠলো, আবার ওরকম যাবে। তো জায়গাটা এরকম প্যাঁচাকোনা, এরকম প্যাঁচাকোনা জায়গা হলে বন্ধু টাইম যাবেই, ও কিছু কেউ কিছু করতে পারবে না। যে লম্বা জায়গা যতটা টাইম হোক, সে ধান কাটাই বলুন বা হালে বলুন, যতটা টাইম কম লাগবে, কিন্তু ইতে তোমার টাইম বেশি লাগবেই, কেউ কিছু করতে পারবে না। দেখুন yanmar গাড়ি কীরকম ছুটছে, টানা রোদ এখন, টানা রোদ্দুরে দাঁড়িয়ে বন্ধুরা ভিডিও করছি। তো বন্ধুরা কার কার এই yanmar গাড়ি আছে কমেন্ট করে বলবেন, আর কত তেল খাচ্ছে গাড়ি ঘন্টায় সেটাও কমেন্ট করে বলবেন। হ্যাঁ, সে কাদা জায়গায় পড়লেও কত তেল খাচ্ছে, ভালো কাদায় পড়লে গাড়ি কত তেল খাচ্ছে সেটাও কমেন্ট করে বলবেন। এটা ধরুন প্রায় নরম আছে, অতটা নরম না, টান মাটি আছে এটা। আগে আমাদের এখানে এত গাড়ি ছিল না, মানে সব বাইরের গাড়ি ভাড়া করে আনতে হতো। এখন বন্ধুরা আমাদের এখানে এমন হয়ে গিয়েছে যে বাইরে থেকে আর কোনো কিছু আনতেই হবে না, সব এখন আমাদের এখানে চলে এসেছে। আর এইগুলো হচ্ছে দেখা দেখি ব্যবসা। দেখা যাচ্ছে আমার বাড়ির পাশে কেউ হয়তো গাড়ি কিনেছে, তার দেখে হয়তো আর একজন কিনেছে, এরম করে করে গাড়ি আমাদের এখানে বেড়ে প্রচুর গাড়ি হয়ে গিয়েছে। দেখুন না কত কটা গাড়ি চলছে এই মাঠটাই শুধু, দেখুন না কত কটা গাড়ি চলছে, প্রায় 6টা গাড়ি চলছে। আজ সিজনের প্রথম দিকে তো এত গাড়ি চলছে, তার মানে ভাবুন।
প্রচুর গাড়ি চলছে বন্ধুরা আমাদের এখানে। আর এই একটা মাঠ, এপাশে এপাশে কাঁড়ি মাঠ সব বন্ধুরা আমাদের তোমার সব শ্যালো ধান চাষ হয় খড়ই। ফিরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ট্যাঙ্কি ভর্তি হয়ে গিয়েছে। গাড়ি ঘুরিয়ে ধান ঢালছে, ধান ঢেলে আসুক, আসার পরে আবার দেখাচ্ছি। এ তো সবে শুরু, সিজনের সবে শুরু। এরপরে বন্ধুরা আর 2-3 দিন পর থেকে বন্ধুরা তোমার দুটো তিনটা করে ড্রাইভার পার গাড়ি থাকে, রাত ভোর করে গাড়ি চলে। আরও যদি হয়, এখন তো বৈশাখ মাস, কখন কালবৈশাখী ঝড় হয় যায় না, কেউ জানে না। তো আরও যদি একদিন যদি বৃষ্টি হয় তো দেখবেন সেই দিন দেখবেন তার আগে দিনগুলো লোক মানে মানে গাড়িওয়ালা ছিঁড়ে খাবে। আর এসব বন্ধুরা আমাদের ক্যাশ টাকায় সব কাটছে ধান, কোনো বাকি নেই, সব ক্যাশ টাকায়। আমাদের এখানে খড়ই বন্ধুরা খুব গাড়ি চলে, বর্ষায় অতটা চলে না, খড়ই আমাদের খুব ধান কাটা গাড়ি চলে। কারণ বন্ধুরা এই দেখতে পাচ্ছেন জমিটি প্রায় শেষ হয়ে গিয়েছে ধান কাটা। এই আসার সময় এই আঁচড়টা এটা তোমার ধান কাটলে বন্ধুরা জমিটি ধান কাটা শেষ হয়ে যাবে। তোমরা এই দেখতে লাস্ট কাটছে, তোমরা এই দেখতে পারলেন জমিটি ধান কাটা শেষ হয়ে গিয়েছে। তোমরা এ পর্যন্ত আমার ভিডিওটি শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।